দেখো বন্ধুরা, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম কি আমার ঘরের পিছনে তো বাড় এসে গেছে। উমা, ফ্ল্যাট হয়ে গেছে গো, ফ্ল্যাট হয়ে গেছে, আমার ঘরের সামনে ফ্ল্যাট হয়ে গেছে। দেখো, আমার ঘরে ভিতরে আসেনি এখনো, কিন্তু পিছনে ফ্ল্যাট হয়ে গেছে। অনেকটা জায়গা দেখো, ফ্ল্যাট কি ফ্ল্যাট। জুম করে দেখাতে চাইছি, জঙ্গল, ওখানে যাওয়াই যাবে না। উমা, ফ্ল্যাট হয়ে গেছে গো। এই আমার কাঁঠাল গাছে কাঁঠাল দেখো, কাঁঠাল কাঁঠাল কাঁঠাল। দেখতে পাচ্ছ বন্ধুরা, সব শেষ, ফ্ল্যাট। জল বাড়ছে, শুধু বাড়ছে বন্ধুরা, এত বেশি বেশি করে জল বাড়ছে, সব দিকে জলে জল, বাপরে বাপ কি জল। দেখতে পাচ্ছ বন্ধুরা কি হয়েছে?